আপনি আল্লামা তাহের শাহ সাহেব কেলাকে লক্ষ্য করিয়েন, সত্তর লাখ মানুষ এক নজর দেখতে চাচ্ছে হুজুরকে। জামেয়ার মাঠে হাজার হাজার মানুষ, শুধু মুর্শিদ করিম যদি বলে জানটা দে, জানটা দিয়ে দেবে। অথচ হুজুর এখানে নাই, হুজুরের ধ্যান মদিনায়। এত জমজমাট, এত কিছু, হুজুর এগুলোর ভিতরে নাই, হুজুর মদিনায়। আপনি দেখলেই বুঝবেন উনি অন্য এক ধ্যানের মধ্যে আছে। এই দুনিয়ার এই জমজমাট মেলা আয়োজন ওনাকে একটুও প্রভাবিত করতে পারছে না।
সুপ্রিয় দর্শক, আপনাদেরকে অনেক অনেক মোবারকবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে করে আপনার অন্য বন্ধুরা দেখতে পারে। আর সুন্দর সুন্দর ভিডিও পেতে পেজটিকে ফলো করে দিবেন, সাথে থাকবেন। আমি আপনাদের সাথে আছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।